দেশের পঞ্চান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে তেরোটিরই শেখ হাসিনা ও তার পরিবারের লোকজনের নামে নামকরণ করা হয়েছে। এরই মধ্যে নয়টি বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমানের নামে, দুটি করে বিশ্ববিদ্যালয় শেখ হাসিনা ও ফজিলাতুন্নেসা মুজিবের নামে। U G C chairman professor doctor S M A Faiz একই নামে এত বিশ্ববিদ্যালয়ের বিষয়টিতে বিস্ময় প্রকাশ করেছেন। তিনি বলেন, দায়িত্ব নেয়ার পর থেকে এ নিয়ে আলোচনা সমালোচনা শুনছি। ইউজিসি এসব বিশ্ববিদ্যালয়গুলোর নাম পরিবর্তনের বিষয়ে সরকারের কাছে সুপারিশ করবে। একই নামে একাধিক বিশ্ববিদ্যালয় হওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। দু হাজার নয় সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় ছিল। এরপর নতুন করে হওয়া সাতটি বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া হয় Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university Gopalganj, Bangabandhu Sheikh Mujibur Rahman maritimes university, Bangabandhu Sheikh Mujibur Rahman digital university, Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, Bangabandhu Sheikh Mujibur Rahman university Kishoreganj, Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university Pirojpur, Bangabandhu Sheikh Mujibur Rahman university Naogaon. এছাড়াও মেহেরপুরে একটি বিশ্ববিদ্যালয়ের নাম দেয়া হয়েছে মুজিবনগর বিশ্ববিদ্যালয়। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে দুটি বিশ্ববিদ্যালয় রয়েছে। এগুলো হলো শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় ও শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনা। এছাড়াও দুটি বিশ্ববিদ্যালয়ের নাম দেয়া হয় শেখ হাসিনার মায়ের নামে, Bangamata Sheikh Fazilatunnesa Mujib medical university Sylhet, Bangamata Sheikh Fazilatunnesa Mujib science and technology university. এছাড়াও শেখ কামালের নামে দু হাজার বাইশ সালে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে IT business incubator চালু করা হয়। নাজমুল হক রাইয়ান, একুশে টেলিভিশন।